আপনাদের জি"মেইল একাউন্ট অন্য ফোনে লগইন নাই তো? যদি থেকেও থাকে কিভাবে আপনারা ওইটা লক আউট করবেন, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। কারণ আপনাদের জি"মেইল যদি কোনো ফোনে যদি লগইন থেকে থাকে আপনার ফোন বাদে, সেক্ষেত্রে আপনাদের ফেসবুক আইডি এবং যে কোনো কিছু কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো কিভাবে আপনারা এত বড় একটি সেটিংস থেকে কিভাবে আপনারা নিরাপদ থাকবেন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের জি"মেইল অ্যাপটিতে। আসার পর এখান থেকে আপনাদের জিমেইলের লোগোটার উপর ক্লিক করে আপনাদের জিমেইলটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই সাইড দিকে আসার পর এখান থেকে জাস্ট সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। তারপর নিচের দিকে আসবেন। এখান থেকে নিচের দিকে আসার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন হচ্ছে ম্যানেজ অল ডিভাইস, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনাদের এখানে শো করবে যে আপনার ডিভাইসটা কোন কোন ফোনে লগ ইন করা আছে, বলতে আপনার জিমেইলটা কোন কোন ফোনে লগ ইন করা আছে। তো এখানে আমার এখানে দেখাচ্ছে যে Galaxy S twenty one five G Bangladesh Android device. তো আমার এখানে কিন্তু এটা শো করা দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার জিমেইলটা এটাতেই লগ ইন করা আছে। অন্য ফোনে যদি লগ ইন করা থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো, এই ফোনটাও এখানে শো করতো। তো আমার এখানে একটা ফোনই দেখাচ্ছে, যেহেতু আমার একটা ফোনই। আপনাদের যদি কখনো শো করে থাকে তাহলে আপনারা ওইটা ক্লিক করে লক আউট করে দিবেন, তাহলে আপনাদের জিমেইলটা অনেক সুরক্ষিত থাকবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।